আমার ওসমান হাদি ভাই শেষ হয়ে গেল মানে শেষ আহ কি সুন্দর কথা ও কি প্রতিবাদী তার কত ভারতের বিরুদ্ধে দেশের যত ষড়যন্ত্র হয়েছে সবগুলোর বিরুদ্ধে আমার ওসমান হাদি ভাই কথা বলেছে আজকে ওসমান হাদির জন্য আমি আসিফ হুজুর কিংবা আমার সামনে হাজার জনতা নয় কোটি কোটি মানুষ আজকে ওসমান হাদির জন্য চোখের পানি ফেলছে সিরাজগঞ্জের ভায়রা একটু আগেও করছিলাম গাড়িতে বসে বসে চোখের পানি আজকে কান্না থাম ছিল না আমার আপনারা অনেকে জানেন অনেকে জানেন না জুলাই বিপ্লবের এক বিশাল নেতা আমাদের সকলের প্রিয় ভাই ওসমান হাদি আজকে আল্লাহর জিম্মায় চলে গিয়েছে আজকে আমার ভাই শহীদ মৃত্যু বরণ করেছে আমরা সিরাজগঞ্জের আজকের এই মাহফিল থেকে দোয়া করছি আল্লাহর কাছে আল্লাহ যেন আমার ওসমান হাদি ভাইয়ের কবরটাকে জান্নাতুল ফের দাউসের উঁচু মাকাম নাসিব করে দেয় পরের সময় আল্লাহ এই রক্ত বৃথা যাবে না এই রক্ত আমরা বৃথা যেতে দেব না বাংলার ধামাল যুবকরা বেঁচে থাকতে যতদিন পর্যন্ত ওসমান হাদির খুনিদের বিচার হবে না যুবকরা শান্তির ঘুম বাংলার মাটিতে ঘুমাতে পারবে না আমার ওসমান হাদি ভাই শেষ হয়ে গেল মানে শেষ আহ কি সুন্দর কথা বলতো কি প্রতিবাদী তার কত ভারতের বিরুদ্ধে দেশের যত ষড়যন্ত্র হয়েছে সবগুলোর বিরুদ্ধে আমার ওসমান হাদি ভাই কথা বলেছে আজকে ওসমান হাদির জন্য আমি আসি হুজুর কিংবা আমার সামনে হাজার জনতা নয় কোটি কোটি মানুষ আজকে ওসমান হাদির জন্য চোখের পানি ফেলছে সিরাজগঞ্জের ভায়রা আমি আবারও দোয়া করছি আল্লাহর কাছে আল্লাহ আমার ওসমান হাদি ভাইয়ের যদি কোনো গুনাহ পৃথিবীতে বেঁচে থাকতে হয়েও থাকে তুমি তার শহীদ রক্তের বিনিময়ে তার কবরটাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম হিসেবে কবুল করে নাও পড়াশোনা আমিন তো জোরে সোরে বলেন সবাই আমিন ইনশাআল্লাহ দেশ একবার আমরা স্বাধীন করেছি দুই সালে দেশটাকে আমরা নতুনভাবে আবার স্বাধীন করেছি তবে জুলাই বিপ্লবের প্রত্যেকটা নেতার কাছে প্রত্যেকটা ছাত্র জনতার কাছে আমি আসি ফুজুর একটা বার্তা পৌঁছে দিতে চাই আমাদের আর যুদ্ধ এখনও করা বাকি আছে সেই যুদ্ধের নাম হল আল্লাহর জমিন যেহেতু আল্লাহর ইনশাআল্লাহ আগামীর যুদ্ধ হবে আল্লাহর জামিনে আল্লাহর কনের সংবিধান দিয়ে দেশে সংগ্রাম হবে আমরা স্পষ্ট ভাষায় বলছি ওসমান হাদির খুনের বিচার করতে হবে আল্লাহর সংবিধান দিয়ে আগামীর ২৬ সালের পার্লামেন্ট চলবে কোন গণতান্ত্রিক আইন দিয়ে নয় ব্রিটিশ আইন দিয়ে নয় আগামীর পার্লামেন্ট চলতে হবে আল্লাহ সিরাজগঞ্জের আমার কথা স্পষ্ট স্টপ স্টপ ফর আ মোমেন্ট আমি কথা বলি আমি কথা বলি স্টপ একটু পরে তাক বিট দেবেন আমি কথাটা শেষ করি আমরা অনেকে জানতে পেরেছি ওসমান হাদির খুনিরা নাকি ব্রডার বর্ডার ক্রস করে ভারতে পালিয়ে গিয়েছে আমার বর্তমান সরকারের কাছে আবদার নয় এটা আমাদের ওয়ার্নিং ওয়ার্নিং এন্ড দিস ইজ দ্য লাস্ট ওয়ার্নিং ফ্রম দ্য পিপল অফ বাংলাদেশ প্রত্যেকটা যুবকদের পক্ষ থেকে বাংলাদেশের প্রত্যেকটা সরকারের দায়িত্বশীল ব্যক্তিদের কাছে এটা আমাদের লাস্ট ওয়ার্নিং হাদিকে খুন করে যারা ভারতে পালিয়ে গিয়েছে এদেরকে ভারত থেকে ধরে এনে ঢাকার জাতীয় মসজিদ পাইতুল মুকার সামনে দাঁড় করিয়ে ওদের মাথায় গুলি করে হত্যার রায় পাশ করতে হবে আগামীর বাংলাদেশ

পায়ের বদলে পা জানের বদলে যান অতএব আল্লাহর কোরআন দিয়ে পার্লামেন্ট চলবে ওসমান হাদির খরিদের বিচার না হওয়া পর্যন্ত বাংলা থামাল যুবকরা থামতে পারে না এই লড়াই থামতে পারে না এই সুইচ থামতে পারে না ঠিক কিনা বলো সবাই আল্লাহ আমার প্রিয় ভাইকে যেন শহীদি মর্যাদা নসিব করে পড়েন সবাই আমি